আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে 34 সাইজের একটি প্যান্ট সেমিনারও কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র আপনাদেরকে ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা মাপটি জেনে নেই। প্যান্টের লেন্থ হচ্ছে 36 হাফ, কোমর হচ্ছে 34, হিপ ফিটিং মাপ হচ্ছে 37 হাফ, হাই হচ্ছে 26, রানের লুজ হচ্ছে 25 হাফ, পায়ের মুখ হচ্ছে 13, এক পকেট ক্রস, ব্যাক পকেট একটি ক্রস পকেট। প্যান্টটি সেলাই করার জন্য আমরা কাপড় নিয়েছি 1 গজ 4 গিরা। এটি হচ্ছে আমাদের সিধা পিঠ, আমরা এটিকে উল্টিয়ে নেব। যে সাইডটি খোলা ওটি থাকবে আপনার দিকে, আর বন্ধ সাইডটি থাকবে আপনার বিপরীত দিকে। কোমরের সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। আমাদের লম্বা হচ্ছে 36 হাফ, আমরা এখানে 1 ইঞ্চি বাদ দিয়ে এরপর আমাদের লম্বার মাপটি নিয়ে নেব। 36 হাফ। বর্ডারের জন্য নিব আমরা 3 ইঞ্চি পরিমাণ কাপড়, 2.5 ইঞ্চি পরিমাণও নিতে পারেন, 2.75 পরিমাণও নিতে পারেন। কাপড় যদি বেশি থাকে তাহলে 3 ইঞ্চি নিয়ে নেবেন। হাঁটুর মাপটি দিব আমরা, আমাদের লেন্থ হচ্ছে 36 হাফ। 36 হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 18 ইঞ্চি 2 পয়েন্ট। 18 ইঞ্চি 2 পয়েন্ট থেকে আমরা আরো 2 ইঞ্চি নিচে আমাদের হাঁটুর মাপটি দিব, তাহলে আমাদের হচ্ছে এখানে 20 ইঞ্চি 2 পয়েন্ট। এখানে আমরা হাঁটুর মাপটি দিয়ে দিলাম। মূল লম্বার মাপ থেকে লম্বাকে দুই ভাগ করে এরপর 2 ইঞ্চি, তার 2 ইঞ্চি নিচে আপনি হাঁটুর মাপটি দিয়ে দিবেন।
এখানে আমরা প্যান্টের কোমরের রাউন্ড শেপ যেটি দিব সেটির জন্য 2 পয়েন্ট কাপড় আমরা আলাদা রেখে দিলাম। এরপর আমরা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এটিও আলাদা নিয়ে নিলাম। এরপর আমরা আমাদের এইখানে আপনারা একটু জুম করে দেখে নেবেন, যেখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়েছি ওইখানে আমরা 4 ইঞ্চি বাদ দিয়ে আমাদের হাইয়ের মাপটি নিয়ে নিব। আমাদের হাই হচ্ছে 26, 13 দুগুণা 26, আমরা 13-তে দাগ দিয়ে দিলাম। এরপর আমরা লম্বা স্কেল দিয়ে দাগটি টেনে নেব। হাঁটুর দাগটি আমরা সোজা করে টেনে নেব। এখানে আমরা সোজা করে দাগটি দিয়ে দিব, বর্ডারের দাগটি আমরা দিয়ে দিলাম। আমরা কাপড়ের কাছার এই অংশটুকু আমরা বাদ দিয়ে আমাদের রানের লুজের মাপটি নিয়ে নেব। আমাদের রানের লুজ হচ্ছে 25 হাফ। 25 হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 2.75, 13 থেকে 2 পয়েন্ট কম। হাই শেপ নিব আমরা 1.5 ইঞ্চি এবং আমরা ফিতাটিকে এইভাবে ভেঙে ধরে আমরা আমাদের প্যান্টের মিডল সেন্টার দাগটি আমরা দিয়ে দিব। 13 থেকে 1 পয়েন্ট কম মিডল সেন্টারটি আমরা দাগ দিয়ে দিচ্ছি। আমাদের পায়ের মুখ হচ্ছে 13, 13কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 3.25। আমরা 3.25-এ দাগটি দিয়ে দিচ্ছি। 13কে দুই ভাগ করার পর হচ্ছে 6.5, 6.5কে যদি আমরা আরো দুই ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 3.25। টোটালি আমাদের এখানে আমরা 6.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপর আপনাদের এই মাপে এখানে আমরা এই যে মাপটি আছে মিডল সেন্টারের, এখানে হচ্ছে আমাদের 4.75। এটি আলাদা করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনারা ফিতাটিকে এভাবে ধরবেন। এখানে আমরা যেভাবে ফিতাটি ধরেছি এখানে আপনারা এই শেপের সাথে আপনারা ধরে নেবেন। ফিতার এই পাশ থেকে আপনারা হাফ ইঞ্চি ভিতরে দাগটি দিয়ে দিবেন। এই পাশেও সেমভাবে আপনারা মার্জিনের বাইরে ফিতাটিকে এভাবে ধরে হাফ ইঞ্চি ভিতরে আপনারা দাগটি দিয়ে দিবেন। এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে আছে 5 ইঞ্চি থেকে 1 পয়েন্ট কম, আমাদের এখানেও সেম 5 ইঞ্চি থেকে 1 পয়েন্ট কম। এটি হলো মিডল সেন্টার আপনার যে হাঁটুর মাপটি, আমাদের এখানে টোটাল হাঁটুর মাপটি আসছে আপনার 11.25। এই হাঁটুর মাপটি 11.25 থেকে 2.5 ইঞ্চি পরিমাণ কমলে তাহলে আমাদের হচ্ছে 9.5। এটি আলাদা করে মাপ নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা আপনাদেরকে একদম সহজ পদ্ধতি যেটি সেটি দেখিয়ে দিলাম। আপনারা যদি এই পদ্ধতিতে ইনশাআল্লাহ কাটিং করেন আপনাদের কাটিং খুব সুন্দর হবে। এখন আমরা আমাদের বাকি কাজগুলো করে নেব। আমরা হাইয়ে শেপ দিয়েছি 1.5 ইঞ্চি, আমরা উপরে শেপ দেব 1.75, 2 থেকে আর 2 পয়েন্ট কম। এখান থেকে আমরা আমাদের কোমরের মাপটি নিয়ে নেব। আমাদের কোমর হচ্ছে 34, 34কে যদি আমরা 4 ভাগ করি তাহলে হচ্ছে 8.5। সেলাইয়ের জন্য আমরা নিব 0.75 ইঞ্চি পরিমাণ। পকেটের পাশ দিচ্ছি আমরা 2.25। আমরা এখানে শেপটি চাইলে সোজা সোজা স্কেল দিয়ে দিতে পারবো, চাইলে আপনার শেপ কাট দিয়ে শেপটি দিতে পারবেন, কিন্তু শেপ কাট দিয়ে দিলে শেপটি সুন্দর হবে। দেখবো আমরা কোমরের শেপটুকু দিয়ে দিব। এতটুকু আমাদের কাটিংয়ে চলে যাবে। হাফ ইঞ্চি আমরা রেখেছি সেলাইয়ের জন্য। এরপর আমরা সাইডের শেপটুকু সুন্দর করে দিয়ে দিব। পায়ের মুখ থেকে হাঁটু পর্যন্ত আপনারা শেপ কাটটিকে এভাবে বসিয়ে নেবেন। এরপরে আপনারা সুন্দর করে শেপটি দিয়ে দিবেন। হাঁটু থেকে আপনারা হিপের এখানে এসে শেপ কাটটিকে আবারও সুন্দর করে বিছিয়ে নেবেন, শেপের সাথে মিল করে নেবেন।
দেখতেই পাচ্ছেন আমাদের শেপটি সুন্দর করে আমরা দিয়ে দিয়েছি। এই পাশেও আমরা সেমভাবে শেপটি দিয়ে দিব। এখানেও আমরা সেমভাবে শেপ কাটটিকে সুন্দর করে আগে বসিয়ে নেব শেপটি মিল করে। এরপর আমরা সুন্দর করে হাইয়ের শেপটি দিয়ে দিব। হাইয়ের শেপটি অবশ্যই ভাসানো দিবেন, বেশি গভীর করে দিবেন না, তাহলে আপনার দেখা যাচ্ছে যখন প্যান্টটি পরবে সামনে কুচকানো থাকবে। এভাবে আপনার শেপটি তুলে নেবেন। পায়ের মুখে আমরা একটু অ্যাঙ্গেল করে কেটে নেব, যেহেতু আমাদের এখানে হচ্ছে মূল পায়ের মুখ, এখানে কিন্তু একটু বাড়তি থাকবে। আপনি যদি এটাকে এই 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 জিনিসটার মাপে যদি আপনি বর্ডারের কাপড়টি কেটে নেন, যখন যারা সেলাই করবে ওরা যদি সেলাই করে, যখন বর্ডারের কাজটি করতে যাবে দেখা যাচ্ছে আপনার এখানে এই মেন যে পার্টটি, এই পার্টটি বাড়তি থাকবে। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার বর্ডারটি সুন্দর ফিনিশিং আসবে না। ওই জন্য আপনারা যখন বর্ডারটি কাটিং করবেন এখানে অবশ্যই আপনারা একটু অ্যাঙ্গেল করে হালকা 1 পয়েন্ট বা 2 পয়েন্ট আপনারা একটু অ্যাঙ্গেল করে কেটে নেবেন, তাহলে বর্ডারটি সুন্দর করে কাজ করা যাবে। আমাদের এটি হচ্ছে সেমিনারো প্যান্ট, এটি ন্যারো প্যান্ট নয়, সেমিনারো। আমাদের প্যান্টের সম্পূর্ণ মার্কাটি করা শেষ। এখন আমরা পকেটের শেপটি দিয়ে দিব। পকেটের মুখ দিব আমরা 8.5। শেপ কাটটিকে এভাবে বসিয়ে পকেটের শেপটি দিয়ে দিবেন। এখন আমরা বিসমিল্লাহ করে কাটিং শুরু করছি।
এরপর আপনারা এইভাবে প্যান্টটিকে ধরে এই পাশের সাথে আপনারা মিলিয়ে নেবেন, দেখবেন দুটো পাশ এক সমান আছে কিনা। আমাদেরটা একদম অ্যাকুরেট, বিন্দু পরিমাণও বাড়তি নেই। আমাদের সামনের পার্ট কাটিং করা শেষ। এখন আমরা ব্যাক সাইডটি কাটিং করে নেব। কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নেবেন, ভালো করে ফলো করুন। আমরা কোন পাশটিকে আমাদের দিকে ঘুরিয়ে নিয়েছি। এই পাশটি কিন্তু বন্ধ সাইড, এই পাশটি হচ্ছে খোলা সাইড। প্যান্টের ভাঁজটি অ্যাকুরেট করে বিছিয়ে নেবেন। ব্যাক পার্টের সামনের পার্টের যে হাই শেপটি আছে, এই সামনের পার্টের হাই শেপের চাইতে ব্যাক পার্টের হাই শেপটি আরো হাফ ইঞ্চি নিচে হবে। হাঁটু শেপটিও 3 পয়েন্ট পরিমাণ নিচে হবে। পায়ের দিকে শেপটি 2 পয়েন্ট পরিমাণ নিচে হবে। পায়ের শেপটি বেশি দেওয়ার প্রয়োজন নেই, 2 পয়েন্ট পরিমাণ আপনারা শেপ দিয়ে দিবেন। এই অ্যাঙ্গেল করে শেপটি দেওয়ার কারণ হচ্ছে, যখন আপনারা রানের সাইডটি ব্যাক পার্টের সাথে ফ্রন্ট সাইড ফিটিং হবে, দেখা যাচ্ছে আপনারা যদি এটা সামনের পার্টের সাইজের সমানই কেটে ফেলেন ব্যাক সাইড, দেখা যাচ্ছে ফিটিং করার পর নিচের দিকে সামনের পার্টটি বাড়তি হয়ে যায় অনেক সময়। ওইটি যেন না হয় ওই জন্য আমরা 2 পয়েন্ট পরিমাণ বাড়তি নিয়েছি। যখন আপনি সেলাই করবেন অ্যাকুরেটভাবে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড সুন্দর মিলে যাবে। এখানে আমরা সেলাইয়ের কাপড় সহ 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ আমরা বাড়তি নিয়ে নিব। এখানেও সেম আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি নিয়ে নিলাম।
আমাদের এটা হচ্ছে একদম সোজা একটা হিসাব। রানের লুজটা আপনি কিভাবে নেবেন, আমি এই পাশে 3 পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে দিব, এই পাশেও আমি 3 পয়েন্ট পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে আমার রানের লুজটি কত আসছে আমি প্রথমে দেখে নেব। আমার এখানে আসছে 11.75, 11.75কে আমি ধরে নিলাম, এখানে ধরে রাখছি আমি 11.75। আমাদের রানের লুজ হচ্ছে 25 হাফ। আমি এখানে 25 হাফকে এই দাগে আমি 25 হাফকে এভাবে ধরে নেব। এরপর আমি এখানে হচ্ছে আমাদের 11.75 ছিল, আমি এখানে 11.5-তে দাগটি দিয়ে দিব। আরও 2 পয়েন্ট বাড়িয়ে নিলাম আমি। যখন আমি ব্যাক সাইডে সেলাই করবো এখানে কিন্তু প্রায় হাফ ইঞ্চি পরিমাণ সেলাই চলে যাবে। টোটাল সেলাই যাওয়ার পর আপনার এখানে 25 হাফ থাকবে। এরপর অনেকে দেখা যাচ্ছে হিপের মাপ এখানে হচ্ছে আমাদের 37 হাফ। লুজ অ্যাড করার পর দেখা যাচ্ছে এখানে আমাদের লুজ অ্যাড করার আলাদা করে কোনো প্রয়োজন নেই। আপনি আমাদের যে হাই শেপটি আমরা দিয়েছি এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে এভাবে ধরে আপনি দাগটি দিয়ে দেবেন। এই দাগ থেকে হাইয়ের এই দাগ থেকে আরো হাফ ইঞ্চি ভিতরে আপনি এভাবে ধরে দাগটি দিয়ে দিবেন, আপনার মাপ অ্যাকুরেট থাকবে, বিন্দু পরিমাণও বেশ কম হবে না। এরপর আমরা ব্যাক পার্টের কোমরের শেপটুকু দিচ্ছি। সাইডে আমরা শেপ কাট দিয়ে আমরা পরবর্তীতে তুলে নেব। আমাদের কোমর হচ্ছে 34, 34কে 4 ভাগ করলে হচ্ছে 8.5। আমরা এখানে 8.5-এ দাগটি দিয়ে দিলাম। আমরা টিকিন এবং সেলাইয়ের কাপড় সহ 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বাড়তি নিয়ে নেব। এরপর আমরা এই দাগ বরাবর একটি দাগ টেনে দিব। এখানেও আমরা দাগটি সুন্দর করে এই দাগ থেকে এই দাগে আমরা মার্জিনটি টেনে নেব। এরপর আমরা সুন্দর করে হাই শেপটি দিয়ে দিলাম। হাই শেপটি অবশ্যই ভাসানো দিবেন, বেশি গভীর থেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। বেশি গভীর থেকে তুললে কিন্তু আপনাদের শেপটি সুন্দর হবে না। এরপর আমরা এখানে যে সেলাইয়ের কাপড়টি 3 পয়েন্ট পরিমাণ বাদ রেখেছি, এখানে আমরা যেহেতু আমাদের বেল্ট হচ্ছে দুই পাশ মিলে 1 ইঞ্চি 2 পয়েন্ট, 1 ইঞ্চি 2 পয়েন্ট মিলে হচ্ছে আমাদের 2.5। এখানে আমরা 2.5কে ধরে আমরা এভাবে রাউন্ডটিকে ঘুরিয়ে নিয়ে এখানে আমরা হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে দিব। এখানে আমাদের আছে এই সেলাইয়ের কাপড় বাদ দিলে হচ্ছে আমাদের 12.25, এখানে 12.25, আমরা 12.25 নিলাম। এখানে আমরা হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় বাদ দিয়ে 12.25কে আমরা এখানে ধরবো। এরপর আমরা আমাদের এভাবে হাই শেপে ফিতাটিকে ঘুরিয়ে আমাদের হাইয়ের মাপটি দিয়ে দেবো। আপনারা দেখুন ভালো করে, আমাদের এখানে হচ্ছে 26, এই দাগে আছে আমাদের 26 হাফ। আপনারা যদি এই সিস্টেমে এই নিয়মে এই ফর্মুলাতে আপনারা প্যান্ট কাটিং করেন, আপনাদের প্যান্ট ইনশাল্লাহ অ্যাকুরেট হবে, ফিটিং সুন্দর হবে।
আমাদের তাহলে হাইয়ের মাপটি নেওয়া শেষ। এখন আমরা রানের শেপটি দিয়ে দিব শেপ কাট দিয়ে। শেপ কাটটিকে এভাবে সুন্দর করে বিছিয়ে নেবেন। এরপর পায়ের মুখ থেকে হাঁটু পর্যন্ত শেপটি সুন্দর করে দিয়ে দিবেন। এরপর আমরা পায়ের এই মার্জিনটি সুন্দর করে টেনে নেব। আমরা এখন আমাদের সাইডের শেপটি তুলে নেব শেপ কাট দিয়ে। আমাদের সম্পূর্ণ প্যান্টটি মার্কা করা শেষ। ব্যাক সাইড এই পাশে সেমিনেরো এবং যেগুলো টিকিন প্যান্ট এই পাশে আলাদা করে ব্যাক সাইডে কোনো শেপ দেওয়ার প্রয়োজন নেই। ব্যাক সাইডে আমরা শেপ দিতাম যদি এটি ন্যারো প্যান্ট হতো। ন্যারো প্যান্ট হলে ব্যাক সাইডে এখানে সামনের পার্টের সাইডের চাইতে 0.75 ইঞ্চি থেকে হাফ ইঞ্চি পরিমাণে আরো ভিতরে শেপ দিতে হয়, সেটি আমরা দিচ্ছি না, যেহেতু এটি সেমি ন্যারো প্যান্ট, এখানে শেপটি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি ন্যারো প্যান্ট হয় ওই ক্ষেত্রে আপনারা ওই শেপটি দিবেন। ইনশাল্লাহ আমরা আবার কখনো যদি ন্যারো প্যান্ট কাটিং করি ওই ক্ষেত্রে এখানে কিভাবে আপনারা শেপটি দিবেন সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা ব্যাক সাইডটি কাটিং করে নেব। এখানে আমরা 1.5 ইঞ্চি পরিমাণে হাইয়ের সাইডে আমরা 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় বাড়তি নিয়ে নেব। এখানে আমরা 3 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে কিন্তু কাটিংটি করব। আমরা যখন আস্তে আস্তে কাটিং করে উপর দিকে উঠবো আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণে বাড়তি কাপড় রাখবো, যেন পরবর্তীতে চাইলে অবশ্যই লুজ বাড়ানো যায়। এই সিস্টেম আপনারা কাটিংটি করবেন। আমাদের প্যান্টটি সম্পূর্ণ কাটিং করা শেষ। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। কোনো বিষয় যদি না বুঝে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আমরা ওই বিষয়ের উপর আপনাদের জন্য আবার ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।